হ্যালো বন্ধুরা, আমরা একটা কথায় দেখতেই পাচ্ছ একটা বিয়ে বাড়ি খুব সুন্দরভাবে তৈরি করেছে প্যান্ডেলটি। তো আমরা সবাই মিলে এখানে একটা গ্রুপ ফটো তুললাম। তোলার পর আমরা ভেতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে তৈরি করেছে। এবার সব প্রত্যেকটি ম্যাডাম এবং আমার এখানে বউ আছে, দেখতেই পাচ্ছ, এবং ম্যাডাম ম্যাডামরা সবাই হাই বলছে, দেখে নাও চটপট করে। এবার চলে আসলাম আমরা ভেতরে। খুব সুন্দরভাবে তৈরি করেছে মারোয়াটি এবং এখানে বসার জন্য দিয়ে দিয়েছে, স্টেজ করেছে খুব সুন্দরভাবে। এবার দেখতেই পাচ্ছ এখানে মেয়ের মা এবং আমার এক স্কুল টিচারের স্বামী, ম্যাডামের স্বামী নাচ করছে দুজন মিলে খুব মহানন্দে। তো খুব ভালো সুন্দরভাবে তারা নাচ করছে, এনজয় করছে, খুব ভালো লাগলো। তো চলে আসলাম এখানে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুচকা দিয়েছে এবং ওই সাইডে দিয়েছে কফি। এখন প্রত্যেকটা বিয়ে বাড়িতে কিন্তু ফুচকা কফি কমন থাকেই এখন। খুব সুন্দর এবং দেখতেই পাচ্ছ চারিদিকে এত সুন্দরভাবে তৈরি করেছে প্যান্ডেলটি। খুব সুন্দরভাবে খাওয়ার টেবিলে আমরা সবাই মিলে বসে পড়েছি। প্রত্যেকটি স্যার ম্যাডাম এবং যত ফ্যামিলি স্টাফ আছে সবাই আমরা বসে পড়ছি অলরেডি। খাওয়া দাওয়া ঝটপট করে সেরে নিয়ে আমরা চললাম এবার বরের কাছে, বরকে দেখার জন্য। দেখো বরকে দেখে নাও, খুব সুন্দরভাবে আমরা বরের সাথে একটা ছবি তুললাম। এবার কনের সাথে এবার একটা আমরা ছবি তুলে নিচ্ছি গ্রুপে একসাথে। প্রত্যেক স্কুলের টিচার এবং ম্যাম যারা আসছে এখানে প্রত্যেকেই আমরা এখানে একটা গ্রুপ ছবি তুলছি এবং আমরা যে উপহারটা নিয়ে আসছি সেটা আমরা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে সবাই এখানে দাঁড়িয়ে পড়েছি আমরা।
বলি ও সজনী তোর হাতে যে আমার জীবনটা।
তাহলে হাত ব্যথা হয়ে যাবে। ঠিক আছে।
ঠিক।